Hello everyone, welcome to my video. এখন আমি আছি রবি গেটের সামনে, কাছাকাছি আছি, টেক্সটাইল গেটে। তো আপনাদেরকে জানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি মাঝে মাঝে আপনাদের কাছে মোটোব্লগ নিয়ে হাজির হবো আর কি। আপনারা আমার পাশে থাকবেন। আমাদের চট্টগ্রাম শহরটা রাতেই অনেক সুন্দর লাগে বের হলে। আমি এতদিন মাঝে মধ্যে ব্লগ দেওয়ার ট্রাই করছি, মোটো ব্লগ, কিন্তু সময় পাইনি। এখন মাঝে মাঝে ব্যস্ত করে মাঝে মাঝে আপনাদেরকে মোটো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। দেখি আপনাদেরকে দেখাই। 2 নম্বর গেটের কাছাকাছি যাবো না, পলিটেকনিক্যালের একটু পরে যাব। ভাই বেশি ব্যস্ত হয়ে গেছে, যেভাবে আমাকে সাইড দিতে বলতেছে। আমি আছি এখন পলিটেকনিক্যাল মোড়ে। আমাদের চট্টগ্রাম শহরটা দেখেন, রাতের লাইটেই এত সুন্দর লাগে এগুলো, তাই না? লাইটগুলো অনেক সুন্দর। আমার এখন এখানে ইউটার্ন নিব আমি। রাতের শহরটায় গাড়ি ড্রাইভ করতে ভালো লাগে। আমি মোটর বাইক ওভার স্পিডে চালাই না, একটা নিয়মের মধ্যে চালাই আর কি। 90, 100 এগুলা চালানোর আমার অভ্যাস কম। আর একটা কথা আপনাদেরকে বলি, আমাদের এখন চট্টগ্রাম শহরের রাস্তায় এই যে যেগুলো চার্জ, ব্যাটারি চার্জার চালিত যেগুলো অটো রিক্সা আছে, এগুলো বেশি সমস্যা রাস্তায়, আমাদের বেশি প্রবলেম ফেস করতে হয়। ওদের কোনো লাইসেন্স নাই, কিছু নাই, তারপরে যে কেন চালায় আমি বুঝি না এগুলো। আর সাইডও দেয় না। হাইওয়ে রোডে চালাতে গেলে তো লাইসেন্স লাগে রে ভাই, কিন্তু তারা বুঝে না এগুলো। এখন 11টার কাছাকাছি হয়ে গেছে রাত। সামনে ট্রাকগুলা মনে হয় কম্পিটিশন দিছে, কি অবস্থা। এখন আমি হচ্ছে যে টেক্সটাইল মোড়ে আছি আর কি। দেখেন অটো রিক্সাগুলো দেখেন, কোনো সাইড দেওয়ার মানে দেয়ও না, আর দিতে বললেও দেয় না। আমি শেষ মোড় পর্যন্ত যাবো, এরপর বাসায় চলে যাবো। এই আর কি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি মাঝে মাঝে আপনাদের মাঝে মোটো ব্লগ নিয়ে হাজির হবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আমি চলে আসছি শেষরা মোড়ে, বাসায় চলে যাবো এখন। ঠিক আছে, তাহলে খোদা হাফেজ, সালাম আলাইকুম।